একটা আশ্চর্যজনক বিষয়, বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতাল অনেক বড় একটি হাসপাতাল। দেখেন, এইটা হলো মেডিসিন ওয়ার্ড। এই ওয়ার্ডটি হলো মেডিসিন ওয়ার্ড। এই ওয়ার্ড থেকে যে রুগীগুলো ঢোকে, এই রুগীগুলোকে টেস্ট করানোর জন্য, অর্থাৎ রুগীগুলোকে ওয়ার্ডে নেওয়ার সাথে সাথে ভর্তি করার পরে টেস্ট করার জন্য ডাক্তাররা পাঠায়। তো এইখানে পূর্ব দিকে, মেডিসিন ওয়ার্ডের পূর্ব দিকে এই যে গেটটি, এই গেটটি সবসময় তালাবদ্ধ করে রাখা হয়। এই যে দেখুন, এই এই গেটটিকে তালাবদ্ধ করে রাখা হয়।
ভিডিও করেন এই রুগীগুলো, এই অসহায় রুগীগুলো।
এই রকম রুগীগুলো, মুমূর্ষু রুগীগুলোকে যখন টেস্টে নেওয়া হয় তখন এইভাবে করে এইভাবে করে টেস্টে নিতে হয়। এটা কি শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতাল কর্তৃপক্ষ দেখে না, নাকি তারাই এইটা করায়, এটা ঠিক বুঝতে পারতেছি না। এই দেখেন কত কষ্ট করে এই গেটটিকে ফাঁক করে এইভাবে করে এই রুগী বের করা হলো। এরপরে এখান থেকে টেস্টের জন্য নেওয়া হয়। অর্থাৎ এই রাস্তা, এই সড়কের ওপারে হলো যে ইয়া আপনার বিভিন্ন ডায়াগনস্টিক সেন্টার, এই ডায়াগনস্টিক সেন্টারগুলোতে টেস্ট করতে নিতে হয়। ঠিক কতটা কষ্টদায়ক হয় রুগীদের জন্য এই গেটগুলো এইভাবে বন্ধ করা থাকে। গেটটা এইভাবে বন্ধ করে রাখে, এটা কেমন কথা? আপনি কি রুগীর লোক? এই যে গেটটা বন্ধ করে রুগীদেরকে যে এইভাবে এই নেওয়া আসা করে, এই বিষয়ে কি আপনি কি মনে করেন? আপনার এটা কেমন লাগে আপনার কাছে?
সেটা তো ভালো হয় না, সেটা তো ভালো হয় না।
হ্যাঁ, তো এটা করে কারা? এই গেটটা আটকায় রাখে কারা?
পরে এখানে কর্মীরা
কেন? এটা কি পরিচালক জানে? এই মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালক জানে?
গাড়ি যাওয়া আসা বন্ধ করতে হাসপাতালের কর্তৃপক্ষ নিষেধ গাড়ি যাওয়া যাওয়া আসা।
রুগীগুলো কিভাবে যাবে? কোন জায়গা?
রোগী তো সামনের যে এমার্জেন্সি ওইটা দিয়ে যাওয়া আসার জন্য বলা হয়েছে।
ওইটা কি হয়? এটা তাইলে এই গেটটা করছে কেন?
এটা তো অনেক দিন যাবত এরকম করা হচ্ছে।
না, এটা তো ঠিক না, এটা তো ঠিক না,
ঠিক কি বেঠিক এটা কেউ প্রশ্ন করে না এবং কেউ জানতেও চায় না। কাদের কাছে জানতে চাইবে এমন কেউ খুঁজেও পায় না।
সুবিধাও পায় না।
না।
জানি না যে এই বরিশালের এত বড় একটি হাসপাতাল, শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতাল, এটা বললো যে কর্তৃপক্ষই নাকি গেটটা আটকাইছে। আমি সত্য না মিথ্যা এটা জানি না, এটা বলতে পারবো না। কিন্তু এই রুগীরা, রুগীদেরকে যদি ঘুরাইয়ে নিতে হয় তাইলে কোথা থেকে নিতে হবে আর কোথায় আইনা ওই যে ওপারের রাস্তায় ক্লিনিকে উঠাইতে হবে, এটা যারা নেয় এই কষ্টটা শুধু তারাই বুঝতে পারে। এটা অন্য কেউ, ওই যে এই আর একজন রুগী আসলো, এই গেট বন্ধ, এটা কেমন কথা? এই রুগীকে কোথায় নিবেন? কোথায় নিবেন? রুগীকে কি ক্লিনিক ওই টেস্ট করতে নিবেন? এই যে গেটটা বন্ধ দেখছেন, কিভাবে নিবেন? তারা নিতেছে।
কি অবস্থা, কি জটিল পরিস্থিতি, কি জটিল পরিস্থিতি। রুগীদেরকে নেওয়ার কি টেকনিক, কি কৌশল, এটা কি সম্ভব? দেখেন একজন রুগীকে কি কষ্ট দিয়ে এখান থেকে পরীক্ষা নিরীক্ষার জন্য নেওয়া হলো। জানি না কর্তৃপক্ষের এইটা আসলে কেমন বুদ্ধি আর কেমন বিবেক, কর্তৃপক্ষ এটা কিভাবে করতে পারতেছে, এটা কিভাবে হচ্ছে এটা জানা নেই। তবে রুগীদের রুগীদের হেল্পের জন্য, রুগীদের সুস্থতার জন্য হাসপাতাল, সেই হাসপাতালে এসে যদি রুগীরা আরো কষ্ট পায় তাহলে এই কষ্টটা কোথায় রাখে? এই হলো মেডিসিন ওয়ার্ড, এই মেডিসিন ওয়ার্ডের এই গেট, এখান থেকে রুগীরা বের হতে পারছে না। এই হলো পরিস্থিতি, কি বলবো আর।